মাংসের স্বাদকেও নাকি হার মানায় এইভাবে কাঁঠালের ইঁচড় রান্না করলে। কাঁঠালের ইঁচড় খুলনা বাগেরহাটের মানুষের একটা জনপ্রিয় খাবার। তার মধ্যে যদি একটু দেয়া যায় চুই ঝাল, তালি পরে তো কথাই নাই, এর যে স্বাদ হবে। বড় বড় গলদা চিংড়ি দিয়ে কাঁঠালের ইঁচড়ের রান্না, আর রান্নাটা কিন্তু করবে আমার শাশুড়ি। তার হাতের এই রেসিপি এত মজা হয়, তো আমি আশা করি যে এই ভিডিওটি দেখলে আপনাদেরও লোভ লেগে যাবে। গলদা চিংড়ি দিয়ে চুই ঝাল দিয়ে যদি এইভাবে আপনারা একদিন কাঁঠালের ইঁচড় রান্না করে খান, তা আপনার আর মাংস লাগবে না নি। তা চলেন দেখাই দিই যে কীভাবে রান্না করবেন। এই যে কাঁঠালের ইঁচড়টা সুন্দর করে কেটে নেবেন। আমি অনেকেই দেখেছি ভুসরা ফুসরা সহ কাটে। আসলে নিয়ম হয়েছে বিচিগুলো সুন্দর করে ছাড়াই নিতে হবে, মোটা করে খোসা ফেলে দিতে হবে। আর ওই যে আঁশ জাতীয় কি কাঁঠালের ভিতরে যেরকম থাকে ওইগুলো থাকা যাবে না, সবগুলো সেটে ফেটে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিতে হবে। আর এই কাজটাও আমার শাশুড়ি মা নিজ হাতে করে থাকেন, কারণ তার আবার ওই সব জিনিস থাকলে তার আবার পছন্দ হয় না। তাই সে খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে এইগুলো কেটে নিয়েছে। দেখেন কোনো বুসরা সাবা কিছুই কিন্তু এর মধ্যে নেওয়া হয়নি, শুধু সোলার মোটা অংশটা নেওয়া হয়েছে আর হচ্ছে কাঁঠালের বিচিগুলো নিজ হাতে সে খুব সুন্দর করে পরিষ্কার করেছে। এবার চলুন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। প্রথমটা কিন্তু হলুদ লবণ দিয়ে সে সিদ্ধ করে নিয়েছিল। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন বাটা। পেঁয়াজ আর রসুনটা কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। অনেকেই একসাথে মশলা দেন, তাহলে কিন্তু সুন্দর ফ্লেভার আসে না এবং মশলার কাঁচা গন্ধ থাকে। আর কাঁঠালের ইঁচড়টা কিন্তু প্রথমেই লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছে, মানে পুরো 80% সিদ্ধ করে নিয়েছে। এরপরে দিয়েছে পেঁয়াজ, রসুন বাটা, 2-3টা দারচিনি, এলাচ, তেজপাতা। ওই যে মাংস বলা হয়েছে, তাই মাংসের যা যা মশলা সব কিন্তু এতে দেওয়া হবে। বিশ্বাস করেন ভাই, এই ইঁচড় দিয়ে যদি আপনি এক প্লেট ভাত খেয়ে অনায়াসে খেতে পারবেন, আপনার আর মাংসের দরকার হবে না। ইঁচড় কাকে বলে জানেন? কাঁচা কাঁঠাল আছে না, তাকেই ইঁচড় বলে। অনেকে চেনেন না, আর ইতিমধ্যে অনেকেই জানেন। তো এরপরে দিয়ে দিয়েছে 2 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এই মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিল 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা আপনি যত ভালো করে মাংসের মতো কষাবেন, ঠিক এটা খেতেও তত স্বাদ হবে। তো সে খুব মাংসের মতো করে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছে। যখন তেল ছেড়ে দিছে তখন দিয়ে দিয়েছে 1 চা চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা যেভাবে যারা খেতে পছন্দ করেন সেভাবে করবেন। আমরা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই একটু ঝাল দিল। আর দিয়ে দিল সামান্য পরিমাণ হলুদ। এবার দিয়ে গলদা চিংড়ি। গলদা চিংড়ি তো অনেক বড় বড় হয়, সে দুই ভাগ করে কেটে দিয়েছে, কারণ কেটে দিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে আর খেতেও স্বাদ হয়। আর ওই যে কখন ঠ্যাং ঠং ছিল তাও দিয়ে দিছে। আমি বললাম যে দিয়ে দেন, ও আমি খাবানি, ও তো হেভি মজা। তারপরে সে সে কটাও দিয়ে দিল। এরপরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে এই যে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রাখছিল, সেই সিদ্ধ করা ইঁচড়টা দিয়ে আর একটু ভালো করে কষাতে হবে। অনেকে আবার এর মধ্যে গরম পানি ঠান্ডা পানি অ্যাড করেন, কিন্তু আমরা কিন্তু নারকেলের ইঁচড় ইঁচড় নারিকেলের দুধ দিয়ে রান্না করি। এই যে ভালো করে কষানো হয়েছে, একদম মাংসের মতো ঘ্রাণ, সে কি ঘ্রাণ! আপনারা যদি এই রান্না একবার খান তার মাংস খেতে হবে না। এরপরে দিয়ে দিল 5-6টা চুইঝাল। চুইঝাল তো ইতিমধ্যে সবাই চিনেন, চুইঝাল মাংসে যেমন ব্যবহার করা হয় এইসব রান্নায়ও ব্যবহার করা হয়। এবার চুইঝাল, চিংড়ি মাছ আর ইঁচড় দিয়ে আর একটু ভালো করে ভালোভাবে কষাতে হবে। একটা মাংস যেভাবে ভালো করে কষায়, এই জিনিসটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কথায় আছে না, যত কষাবেন তত মজা। মাংসও যেরকম যত কষাবেন তত মজা, আর এই কাঁঠালের ইঁচড়ও যত মজাবেন তত মজা। তারপরে তো আমাদের প্রধানমন্ত্রী বলেই দিয়েছে, মাংস খাওয়ার কি দরকার, কাঁঠাল দিয়েই মাংস খান। তাই আমরা মাংস বাদ দিয়ে কাঁঠাল দিয়েই মাংস খাচ্ছি। এরপরে দিয়ে দিলাম নারিকেলের দুধ। নারকেলের দুধটা আগের দিন ফ্রিজে করা ছিল, তাই একটু শক্ত ছিল, সমস্যা নেই। এরপর 10-15 মিনিট রান্না করলেই হয়ে যাবে। যেহেতু কাঁঠালের ইঁচড় সিদ্ধ করা ছিল, আর এখানে 1 চা চামচ চিনি ব্যবহার করা হয়েছে। তো সুন্দরভাবে মাংসের চেয়েও দুর্দান্ত স্বাদের কাঁঠালের ইঁচড় রান্না শেষ। ভিডিওটি কেমন লাগছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার পেজটাকে একটু ফলো দিয়ে কমেন্ট করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।